একটা প্যাচ হয়ে গেল। এইবার কি করবো, কি জানি যেদিকে সাবজেক্ট রয়েছে তো সেই দিকে পাপড়িটা অলওয়েজ আগে হবে। খুব সুন্দরভাবে মিলিয়ে দিচ্ছি আমরা জিনিসটাকে। কখনোই বেশি করে ফেব্রিক আমরা কিন্তু দেবো না, সবসময় যতটুকু প্রয়োজন ততটুকু। আর যদি বেশি করে ফেব্রিক আমরা তুলে ফেলি সেক্ষেত্রে কিন্তু আমাদের কি হয়ে যাবে, জিনিসটা পুরোটা মেসি হয়ে যাবে দেখতে, তো তোমার ফিনিশিংটা আসার আগে ফিনিশিং চলে যাবে। যে ফেব্রিকটা যখন আমরা পাপড়িতে দেবো, এর আগের দিনের প্রসেস ওয়াইজই আমাদের কি করবো, আগে মিডিলে দেবো, একদম মাঝ বরাবর জায়গাটুকু নিতে আমরা আগে দেবো। দেখো একটু ফিনিশিং দিয়ে দিচ্ছি, এবার মাঝখানটুকুকে একটু চিকন করে দিচ্ছি। তিনটে পাপড়ি করবো আমরা অলওয়েজ। কি করছি, এবার উপরের দিকটুকু নিতে করছি। দেন কি করছি আমরা ঠিক এরকম জায়গাতে ডট দেবো, ডটটা যেন সুন্দরভাবে দেওয়া হয়, এইভাবে গোল করে ঘুরিয়ে দেবো, কমার মধ্যে যেন কারো কোনো রকম ভুল না থাকে, একদম পরিষ্কারভাবে আঁকা একটা আমরা কমা করে দেবো। দেন কি করছি আমরা আবারও একটু নির্দিষ্ট ডিস্টেন্সে ডট দেবো, ডটটাকে কি করছি একটা সুন্দর প্যাচ করে দেবো, একটা জিলেপির প্যাচের মতো। এইবার কি করবো আমরা একটা লাইন করে নিচ্ছি, মিডিলটা বেশি উঁচু করবে না, ফ্লাওয়ার মোটিভ তো বেশি যদি উঁচু করে দিই তাহলে কি হয়ে যাবে, আমাদের জিনিসটা দেখতে ভালো লাগবে না। এবার এইদিকে নিচ্ছি, কি বললাম যেদিকে সাবজেক্ট, এখানে সাবজেক্ট কি কি আছে, ডিজাইনটা আমাদের সাবজেক্টের মধ্যে পড়ছে, মানে যেদিকে অলরেডি ডিজাইন রয়েছে, যেদিকে আইব্রো রয়েছে সেটা আমাদের একটা হচ্ছে ইয়ের মধ্যে পড়ছে, সাবজেক্টের মধ্যে পড়ছে। এবার এই সাইডটা দেখো আমাদের ফাঁকা, তো এই সাইডটা আমরা সুন্দরভাবে অ্যাডজাস্ট করতে পারবো। অ্যাডজাস্ট করতে কোথায় সমস্যা হয়ে যায়, অ্যাডজাস্ট করতে সমস্যা হয় যে জায়গাগুলোতে অলরেডি গ্যাপের প্রবলেম রয়েছে, তো সেইগুলোকে ম্যানেজ করার জন্য কিন্তু আমরা এরকম ছোট ছোট হেল্পগুলো নিয়ে থাকবো। দেন কি করবো, একটা ছোট্ট করে ডট দেবো, ডটটাকে এ পাশ থেকে সুন্দরভাবে ঘোরাবো, একদম প্রপার যেন ঘোরানো হয়। লম্বাটে কমা যদি হয়ে যায় তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না। তবে এক্ষেত্রে দেখো আমার কমার যে ডটটা, সেই ডটটা কিন্তু প্রপার রাউন্ড ছিল না, আমি সেটুকুনি জায়গাকে প্রপার রাউন্ড করলাম। সেম ওয়েতে আবারও কি করছি, একটু নির্দিষ্ট ডিস্টেন্সে ডট দিচ্ছি, ডটটাকে এমনভাবে একটা জিলেপির প্যাচের মতো করে দিলাম, এইদিকে আর এইদিকে, দুই দিকটা চিকন আর মিডিলটা মোটা। যদি মিডিলটাতে আমরা আগে ফেব্রিক না দিয়ে এন্ডিংটাতে ফেব্রিক দিই কি হয়ে যাবে, আমাদের সমস্ত এক্সট্রা ফেব্রিকটা এন্ডিং এর পোর্শনটাই নিয়ে নেবে, এবং যার জেরে আমাদের কি হয়ে যাবে, আমাদের মাঝখানটা থেকে বেশি এন্ডিং এর পোর্শনটা চিকন হয়ে যাবে, যেটা দেখতে ভালো লাগবে না। আর এই ফুলটা তখনই সুন্দরভাবে বোঝা যাবে যখন তোমরা মিডিলটাকে বেশি সুন্দরভাবে করেছো এবং এন্ডিংটাকে যতটা পারবে শার্প করবে। মাথায় রাখবে যখনই আর্চ পজিশন চলে এলো, আর্চ পজিশন থেকে যখন ফুলের সাইজ নামছে তখন কিন্তু হয় কি বলে হচ্ছে ফুলের সাইজটা হয় ছোট থাকবে না হয় সেম সাইজ থাকবে, যেটা আমি বারবার রিপিট করে থাকি, হয় ছোট থাকবে না হয় সেম সাইজে থাকবে, কিন্তু কি হবে না, বড় হবে না। আবারও কি করবো, ডট দেবো, একটা জিলেপির প্যাচের মতো প্যাচ করে নিচ্ছি, উপর দিকে আমরা একটা you shape করবো, হলো। তারপরে কোন দিকে সাবজেক্ট রয়েছে, আইব্রোটা আমাদের সাবজেক্টের মধ্যে পড়ছে, তাহলে সেই দিকটা আগে করবো, you shape করে নিলাম, এইদিকে সুন্দরভাবে দুটোকে মার্চ করিয়ে দিচ্ছি। দেখো আমি কিন্তু একদমই বেশি ফেব্রিক নিচ্ছি না, যেটুকু ফেব্রিক নিচ্ছি সেটুকু ফেব্রিককে কি করছি সুন্দরভাবে স্প্রেড করিয়ে দিচ্ছি, ঠিক আছে। ইউ সেকশনগুলো কখনোই বেশি মোটা মোটা থাকবে না। সেম ওয়েতে আবারও আপ অ্যান্ড ডাউন সেকশনটা সবসময়ই আমাদের সেম যায়, সেটা অ্যাডভান্স কলকা হোক সেটা বেসিক কলকা হোক। যদি ইচ্ছাকৃত কোনো কারণবশত আমরা যদি রাখি যে না সবগুলো উপরের দিকে মুখ করে রাখবো বা সবগুলো নিচের দিকে মুখ করে রাখবো, সেইটুকুনি বাদ দিয়ে আমরা বেশিরভাগ ক্ষেত্রেই আপ অ্যান্ড ডাউন সেকশনটা কন্টিনিউ করে থাকি। নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রেই আমরা সেই জিনিসটা ফলো করে থাকি। তো এইবার যদি কোনোটা ভুল হয়ে যায় তাহলে কিন্তু পরবর্তীতে তোমরা ওই ভুলটাকেই মেনটেন করে চলবে, এমনটা না যে ওটাকে ঘাটিয়ে দেবে, ওটা ঘাটিয়ে দিলে ঠিক তো হয়ে যাবে না, উল্টে তোমার ওইখানকার কি হয়ে যাবে, প্রমিনেন্টলি সেই ভুলটা শো হয়ে যাবে এবং তোমাদের কাজের যে অংশটা রয়েছে সেই কাজের অংশটার মধ্যে ওই ভুলটা আরো বেশি করে হাইলাইট হয়ে যাবে। সেই কারণে যখন ভুল হয়ে যাবে ওইটাকে ভুলটাকে ভুল রেখে দিয়ে বাকিগুলো ভুলেই কন্টিনিউ করবে। মানে যেরকম ধরে নাও এইদিকে ভুল হয়েছে, তুমি জানো এটা ভুল, তোমাকে অপোজিট সাইডে ভুলটাই করতে হবে। আর যদি সময় থাকে সেক্ষেত্রে আমরা একটু চিকন করে সেই জিনিসটাকে উঠিয়ে নিয়ে আমরা ঠিক করে নিতে পারি।
এইভাবে সেম আমরা নিচের দিকে চলে এলাম। এখানে দেখো আর্ট পজিশন চলে এসেছে। আমি যদি মনে করি এখানে শেষ করবো তো আমি শেষ করতে পারি, আমি যদি মনে করি যে না শেষ করবো না তো আমি শেষ না করে আরেকটু কন্টিনিউ করতে পারি। তো আমি আরেকটু কন্টিনিউ করছি। এক্ষেত্রে ফুলের সংখ্যা কিন্তু তোমাদেরকে মাথায় রাখতে লাগবে যে আমার যদি চারটে হয় তোমাদের যদি চারটে হবে এরকম কোনো মানে নেই, ঠিক আছে? তোমাদেরকে এন্ডিং পজিশনটা ভালো করে মাথায় গেঁথে নিতে হবে যে কোথায় এন্ড হয় ডিজাইন। তার জন্য তোমাদেরকে সংখ্যা বাড়াতেও হতে পারে বা সংখ্যা কমাতেও হতে পারে। মাথায় রাখবে সংখ্যা বেড়ে গেলে সেই জিনিসটা কিন্তু খারাপ লাগে না দেখতে, আর যদি সংখ্যা কমে যায় সেই জিনিসটা কিন্তু খারাপ লাগবে দেখতে, কারণ ডিজাইনটা ইনকমপ্লিট হয়ে থাকবে। তো সেই কারণে কখনোই হচ্ছে যে না থাকার করবো না এটুকুই রেখে দিই, অনেকে এরকম রেখে দেয়, থাক দরকার নেই করার, এই জিনিসটা কিন্তু মাথায় বসতে দেবে না। দেন সবসময় সি সেকশনে ডিজাইনটা নেমে যাবে, সি সেকশনে ডিজাইনটা নেমে যাবে। চলো করে নাও,
দিদি বলছি একটা ভুল হয়ে গেল।
কি বলো,
এটা উল্টো করে ফেললাম এটা।
ব্ল্যাক ফেব্রিক বা আইলাইনার আছে?
এখন হাতের সামনে তো নেই।
তাহলে ওটাকে ওইরকম রেখে দিয়ে বাকিটুকু কন্টিনিউ করবো, ওটাকে আর কিছু করা পসিবল নয়। তিন হলে খুঁটিয়ে উঠিয়ে দেওয়া যেত, বোঝা তো যাবে।
মোছা যাবে না? মোছা যাবে এটা?
হ্যাঁ, ব্ল্যাক ফেব্রিক বা আইলাইনার থাকলে হচ্ছে মুছে দেওয়া পসিবল হয়, ব্ল্যাকের উপরে ব্ল্যাক কালার দিয়ে দিলে ওটা তো মুছে যাচ্ছে।
ঠিক আছে, আমি আনছি তাহলে। ততক্ষণ আমার ফেব্রিকটা শুকিয়ে যাবে না?
বা ইয়ে ঢাকা দিয়ে দাও উপর দিকে কিছু।
আচ্ছা ঠিক আছে।
ম্যাম, আমি তো কমাগুলো সব সোজা দিকে করেছি।
হুম বলো। বাহ খুব ভালো।
কি হবে? কি হবে?
কিছু তো করা যাবে না ওটাকে, আর ওই যেটা এখনই বললাম হয় ব্ল্যাক ফেব্রিক দিয়ে মুছতে হবে বা আইলাইনার দিয়ে মুছলে তবে এক অপশন আছে নতুনভাবে করার, তাছাড়া ওটাকে তো আর কোনোভাবে ম্যানেজ করা পসিবল নয়।
তাহলে এই সাইডে কি করবো?
এই সাইডে মানে মাথায় রাখবে দুটো দিক যেন সেম জায়গাতে গিয়ে এন্ড হয়, উঁচু নিচু পজিশনটা যেন না হয়, ঠিক আছে? উঁচু নিচু পজিশনটা হলে পরে জিনিসটা কি হয়ে যাবে, বাঁকা লাগবে দেখতে, তো সেটা যেন না হয়। বিশেষ করে পেপারে, স্কিনের ক্ষেত্রে বোঝাটা কম যায়, স্কিনে এটা অ্যাডভান্টেজেস রয়েছে, কারণ ওই সাইডটা তো চাপা থাকে, কানের এরিয়াটা, চিপের জায়গাটা চাপা থাকে, তো সেই কারণে ওই জায়গাটা বোঝা কম যায়। কিন্তু পেপারে তো একদম পুরো ফ্ল্যাট এরিয়া জায়গাটা রয়েছে, তো সেটা বোঝা যায়। তো সামান্য একটু উনিশ বিশ হচ্ছে, ঠিক আছে, অসুবিধা নেই, কিন্তু যেন মানে প্রপারলি যেন বোঝা না যায় যে এটা অনেকটা উঁচুতে আছে, এটা অনেকটা নিচুতে আছে, এই ব্যাপারটা যেন না হয়। আচ্ছা, আমি যে কালারটা দিয়েছি হোয়াইট কালার, তোমরা যদি মনে করো কালার চেঞ্জেস করবে, তোমরা চেঞ্জ করতে পারো, বাট রিয়েল ব্রাইড পারপাসে আমরা কিন্তু কালারফুল জিনিসটাকে অ্যাভয়েড করে চলি যতক্ষণ না পর্যন্ত ব্রাইডরা পারমিশন দেয়। তো সেটা কিন্তু এমনটা না যে করে দেবে। রিয়েল ব্রাইড পারপাসে আমাদের তিনটে কালারের মধ্যেই আমরা সীমাবদ্ধ থাকি, একটা হচ্ছে white colour, off white colour, আর হচ্ছে তোমাদের মেরুন কালার বা রেড কালার। এই তিনটে কালারের মধ্যে কিন্তু নিজেদেরকে আমরা রাখি। তারপরে যদি ব্রাইড আমাদেরকে এক্সপেরিমেন্ট করতে দেয়, তাহলে আমরা ইয়েলো কালার, একটু হালকা পিঙ্কিশ কালার, এগুলোর মধ্যে যাই। তাই বলে গ্রিন কালার, ব্লু কালার আবার নয়। গ্রিন কালার, ব্লু কালার কিন্তু একদম আমার অপছন্দের কালারের জন্য বলছি না, আমি একদমই গ্রিন কালার বা ব্লু কালার পছন্দ করি না কলকার ক্ষেত্রে, এমনি সব ক্ষেত্রে পছন্দ, বাট কলকার ক্ষেত্রে নয়। তো যদি ওই কালারগুলো ইউজ করে ফেলো, খুব বিচ্ছিরি রকমের বাজে লাগবে দেখতে। এইবার কি করবো, টিপের তলে ওয়াটার ড্রপ করে দেবো। ওয়াটার ড্রপ আমাদের কমন, একটু ঘন ঘন হবে, এখানে যেহেতু অনেকটা এরিয়া রয়েছে তাই এখানে বেশ ঘন ঘন কিন্তু ওয়াটার ড্রপ হয়ে যাবে। বাট আমার যেহেতু টিপটা একটু, বিন্দিটা একটু নিচে আছে, তো আমি খুব একটা লম্বাটে টাইপের দেখতে মানে করতে পারবো না, যেহেতু ডিস্টেন্স কম রয়েছে, তো আমি একটু ছোট ছোট গোল গোল টাইপের করে দিচ্ছি, যার যতটা অ্যাডজাস্ট করা পসিবল হবে। আচ্ছা, এই জায়গাটাতে অনেকে কি করে ছোট বড় ছোট বড় করে দেয় বা বাঁকা করে দেয়, প্রপার যে একটা you shape, যেরকম থ্রি টিপের তলটা কিরকম দেখো, একটা হাফ চাঁদের মতো না দেখতে, এই হাফ চাঁদের মতো যেন তোমাদের এই ওয়াটার ড্রপগুলো আঁকার পরে দেখতে লাগে, ঠিক আছে? এই ড্রপ মানে কিন্তু তার মাথাটা ইউ সেকশনের মতো থাকবে, ছুঁচলো থাকবে না, তাহলে সেটা কোনো মতেই ড্রপ হলো না। ড্রপ যখন দেখবে তোমরা একটু নিজেরা ড্রপ আঙুলের মাথায় জল নিয়ে ড্রপ করে ফেলার চেষ্টা করবে, দেখবে কখনো কি কোনো ড্রপকে দেখেছো যে সেই ড্রপটা ছুঁচলো হয়ে পড়ছে? সবসময় একটা ইউ সেকশনে ভোতা অবস্থায় পড়বে। তো আমরা সেই জিনিসটাকেই রাখবো, কখনোই পাতার মতো করে ছুঁচলো করে দেবো না। যদি পাতা করতে চাই তাহলে সেটা আলাদা বিষয়। ছিলাম এটার মধ্যে কি ইউজ করেছিলাম, পাতা মোটিভ ইউজ করেছিলাম, তো পাতা মোটিভ করবো। দেখো বেশ সুন্দর করে এই জোড়াগুলো ভি সেকশনের মধ্যে দেখো বেশ সুন্দর করে আমরা পাতা মোটিভগুলোকে অ্যাড করবো। দেখো সুন্দরভাবে পাতা মোটিভগুলোকে আঁকবো, ভি সেকশন পাচ্ছি আমরা, ভি সেকশনগুলোতে আমরা করবো। পাতাগুলো যেন কোনো রকম ভাবে ছুঁচলো টাইপের দেখতে না লাগে বা হার্শ হয়ে আছে, সফটনেস নেই, এই ব্যাপারটা যেন না থাকে। যদি ফেব্রিক ড্রাই থাকে সেক্ষেত্রে ফেব্রিকটাকে লিকুইড করে নেবে, কিন্তু পাতা কিন্তু কোনো রকম ভাবে যেন হার্শ এফেক্টটা না থাকে। মোটা মোটা কালার যদি পড়ে থাকে সেই কালারটার জন্য কিন্তু অল ওভার পুরো ডিজাইনটাই দেখতে কেমন একটা লাগে। লাস্টে এই জায়গাটাতে একটা কড়ি করে দিচ্ছি। কড়ি আর পাতার মধ্যে ডিফারেন্স শুধু একটা ডটের, এখানটাতে স্কিপ করে গেছিলাম, এই জায়গাটা দিয়ে দিচ্ছি। ও এইখানটাতেও আমাদের একটা বেশ জায়গা আছে, এই জায়গাটা যদি গ্যাপ না থাকে তাহলে পরে স্কিপ করতে পারো। যদি টিপের সাথে ফুলটা প্রায় জয়েন হয়ে আসার মতো থাকে না, তাহলে এইগুলোর মাথা কিন্তু কোনোটাই ফুলের সঙ্গে কেউ জুড়ে দেবে না, খুব বাজে লাগবে কিন্তু দেখতে যদি ফুলের সঙ্গে জুড়ে দাও। এবার সেম একই ক্যাটাগরিতে আমরা এইদিকে কাজ করবো। যদি কমার ডট রাউন্ড না থাকে সেক্ষেত্রে কমার ডট রাউন্ড করে নিতে পারো। তুলির পেছন দিক দিয়ে you pin দিয়ে যেগুলো, যে ইউ পিনগুলোর রাউন্ড শেপ থাকে ডটের মতো, বা ডটিং টুল দিয়ে, ডটিং টুল এক্সট্রা করে কিনতে পাওয়া যায়। তো সামান্য একটা ডটের জন্য আমি বলবো না কোনো ডটিং টুল কিনতে, বাট যদি থেকে থাকে, যেরকম যারা নেল এক্সটেনশন করে তাদের কাছে থাকে, যারা হচ্ছে এমনি আদার্স মান্ডালা টাইপের যে মান্ডালা যে আর্টগুলো হয় সেই আর্টগুলো যারা করে তাদের কাছেও থাকে। তো এরকম আমাদের আনাচে কানাচে এরকম অনেক ডটিং টুল পড়ে থাকে। তো সেগুলো যদি দেখো যে কোনো কোনো জিনিসের মধ্যে খুব সুন্দরভাবে ডট করার মতো একটা শেপ রয়েছে, তো সেই জিনিসগুলো ফেলে দেবে না। আর্টিস্টিক কাজে না আমাদের বাড়িতে পড়ে থাকা জিনিসগুলো খুব কাজে দেয়। আমার বাড়িতে কোনো জিনিস পড়ে থাকে না, আমি কাজে লাগুক আর না লাগুক আমি যত্ন করে রেখে দিই। আমি জানি কোনো না কোনো দিন এগুলো কাজে লাগাবোই আমি। কোনো পেপার, কোনো কার্ডবোর্ড কিছু ফেলে দিই না, সবগুলো রেখে দিই।
এবার কি করছি, তুলির পেছন দিক দিয়ে আমি এখানকার সমস্ত ডটগুলোকে সুন্দরভাবে রাউন্ড করে দেবো। কি বলেছি, যদি আমাদের ডটগুলোকে বড় করতে হয় সেক্ষেত্রে আমরা তুলিটাকে স্ট্রেট ভাবে ধরবো, আর যদি আমাদের ডটের সাইজ ছোট রাখতে হয় সেক্ষেত্রে আমরা তুলিটাকে কি করে ধরবো, পেনের মতো করে ধরবো, ঠিক আছে। যদি একদম নাইনটি ডিগ্রিতে আমরা তুলিটাকে একদম স্ট্রেট করে ধরে থাকি সেক্ষেত্রে তুলির যে নিপটা থাকবে সেখানে প্রেশারটা বেশি পড়বে, তো সেই কারণে আমাদের ডটের সাইজটা কিন্তু বড় হয়ে যাবে। এইবার কি করবো, এই যে গ্যাপগুলো আছে দেখো, এই গ্যাপগুলোতে আগের দিনের সেম টু সেম কনসেপ্ট আমরা কন্টিনিউ করছি। দেখো খুব সহজ, শুধু আমাদের ফুলগুলো আঁকতেই যা সময় লাগবে। এর আগের দিনে যে কাজটা করেছি সেই কাজটা যথেষ্ট একটা কভারফুল কাজ ছিল, তো আজকের কাজটাতে কিন্তু অতটা কভারেজ নেই। দেখো তাই বলে এমনটা না যে খুব কম সময় লাগবে, আগের দিনের তুলনায় একটু কম লাগবে, বাট যেহেতু এখানে ফ্লাওয়ার মোটিভগুলো মেন অ্যাট্রাকশনের কাজ করছে, ফ্লাওয়ার মোটিভকে কোনো রকম ভাবে কিন্তু ইয়ে করা যাবে না, ইগনোর করা যাবে না যে না কোনো রকম ভাবে একটা এঁকে দিয়েই হয়ে গেল, এই ব্যাপারটা করা যাবে না। এবার টিপের উপরেও এই জায়গাটাতে হালকা একটা গ্যাপ আছে, জাস্ট একটা ছোট্ট করে ডট দিচ্ছি, ঠিক আছে। যদি মনে হয় এই যে যেগুলো নিচের দিকে পেট হয়ে আছে, যেরকমটা আগের দিন করেছিলাম, এগুলোর মধ্যে যদি বেশি বড় বড় ফাঁকা ফাঁকা হয়ে থাকে তাহলে এগুলোর মধ্যেও ডট দিতে পারো, যে মুখগুলো নিচের দিকে।